জম্মু কাশ্মীরের রামবানে ভারী বৃষ্টি। রবিবার মধ্যরাত থেকে মেঘভাঙা বৃষ্টি শুরু হয়েছে। ভারী বৃষ্টিপাতের সঙ্গে চলছে শিলাবৃষ্টিও। আর সকাল হতেই আচমকা হরপ্পা বান নামে রামবানে। ধস নেমেছে বহু জায়গায়, ভেঙে পড়েছে বেশ কয়েকটি বাড়ি। রামবানের হরপ্পা বানে ইতিমধ্যেই তিনজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ভূমিধসের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়। ধসে পড়েছে বহু বাড়ি, ধ্বংসস্তূপে চাপা পড়েছে সারি সারি গাড়ি। ধসের জেরে বন্ধ হয়েছে রাস্তা, ব্যাহত যান চলাচল। প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হয়ে জেলার বহু এলাকায় স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়েছে। ধসপ্রবণ এলাকাগুলো থেকে বাসিন্দাদের সরিয়ে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। চন্দ্রভাগা নদীর জলস্তর সাংঘাতিক হারে বেড়ে গিয়েছে, যার ফলে নিচু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরেই জম্মু কাশ্মীরে বেশ কিছু জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। রবিবার সকাল থেকেই আচমকাই বেড়ে গিয়েছে বৃষ্টির পরিমাণ। এরপরেই হরপ্পা বানের সৃষ্টি। চোখের সামনে ধসে পড়তে শুরু করে একের পর এক বাড়ি। জলের তোড়ে ভেসে গিয়েছে বহু বাড়ি এবং গাড়িও।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.